আপনি এই মুহূর্তে জামাতের রাজনীতি কিভাবে দেখছেন? জামাত দীর্ঘদিন তারা রাজনীতি করতে পারে নাই, রাজনীতির একরকম বাইরেই ছিল, শেষ পর্যন্ত নিষিদ্ধ হয়ে গিয়েছিল শেখ হাসিনা সরকারের শেষের দিকে এসে। আহ এখন খুবই সক্রিয় দেখা যাচ্ছে এবং খুবই লাইমলাইটে আসছে। তাদের রাজনীতিকে আপনি কিভাবে দেখছেন?
খারাপ মনে করছি না, ভালো। আর তাদের নিষিদ্ধ করার ব্যাপারে একটা কথা বলি, যেটা নিয়ে অনেক সময় আমি আওয়ামী লীগের কথা বলেছিলাম জন্য অনেকে আমাকে অনেক ধরনের কটূক্তি করেছেন। জামাতের রাজনীতি যখন নিষিদ্ধ করা, আমি ওপেনলি তখন শেখ হাসিনার আমলে বলেছি এটা ঠিক হবে না, এটা উচিত হচ্ছে না। কোনো দলকে নিষিদ্ধ করার শক্তি কোনো গভর্নমেন্ট অফিসের নাই, যতক্ষণ পর্যন্ত তাকে কোনো সন্ত্রাসী দল দেশের জন্য নর্মাল রাজনীতি করেন না, যারা নিয়মতান্ত্রিক রাজনীতি করেন সেরকম দলকে শুধু জনগণই তাকে রিজেক্ট করতে পারে, কোনো দলের উচিত হবে না তাকে তাদেরকে বাদ দেওয়া। তাহলে তারা আলটিমেটলি তাদের যে সমর্থক থাকে, তাদের যদি সংগঠন থাকে, তারা আন্ডারগ্রাউন্ড হবে এবং সবসময় তারা সরকারের জন্য একটা মাথা ব্যথার কারণ হতে পারে, পলিটিক্যাল স্টেবিলিটির জন্য ক্ষতিকারক হতে পারে, এবং এটা অনৈতিক এবং ন্যায় বিচার ভিত্তিক নয়। এই ধরনের কথা আমি তখনও বলেছিলাম যে এটা ঠিক না, যা করা ঠিক হচ্ছে না। তো সেই সেই কারণে বলছি, হ্যাঁ, জামাত দীর্ঘদিন পরে এসছে, কাজ করছেন দেশের জনগণের জন্য, ওনাদের অনেক ধরনের উন্নয়ন, কি বলবো, সমাজসেবামূলক কাজ করছেন, যথেষ্ট পরিমাণে পরিশ্রম করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মানুষকে সহায়তা করছেন, টাকা পয়সা দিচ্ছেন, ব্যাপকভাবে মানুষকে সহযোগিতা সব ধরনের করছেন, ভালো, আমি খারাপ মনে করি না।
জি, জামাত ইসলামের আমিরের সম্প্রতি একটা বক্তব্য নিয়ে খুব আলোচনা হচ্ছে যে দেশে পরীক্ষিত দেশপ্রেমিক জামাত ইসলামী আর Bangladesh সেনাবাহিনী, এই দুটি হচ্ছে দেশের পরীক্ষিত দেশপ্রেমিক। এই বিষয়ে অনেকেই মন্তব্য করছেন, আপনি কি মন্তব্য করবেন?
এটা সম্পর্কে আমি একটা মন্তব্য, আমার মনে ছিল না অনেকদিন আগে, অ্যাকচুয়ালি বোধহয় সেভেন্টি ওয়ানের প্রেক্ষাপটে তৎকালীন সময় বোধহয় জামাতের আমির এই ধরনের একটি কথা বলেছিলেন পাকিস্তান আর্মির সঙ্গে। এটা অনেকে আমাকে, মানে আমার তখন অনেকদিন আগের কথা ভুলে গেছে, অনেকে আমাকে বললেন যে এটার সঙ্গে মিল হচ্ছে। তখন পাকিস্তান আর্মি আর ওনারা এই কথা বলেছিলেন যে জামাত ইসলাম এবং আর্মি হলো আমাদের একমাত্র পরীক্ষিত দেশ। মানে এই কথাটা রিপিটেশন হয়, সরি, অনেকে হয়তো ওই ধরনের মনে করতে চাচ্ছে, কেন সেনাবাহিনী পরীক্ষিত কি না পরীক্ষিত, সেনাবাহিনী তো স্বাভাবিক, এটা প্রফেশনাল ফোর্স, এরা বাধ্য আর কি দেশপ্রেমিক হতে বা দেশের জন্য কাজ করতে তারা বাধ্য, তাদের কাজই এটা, তারা দেশের পক্ষে কাজ করবেন, এটাই স্বাভাবিক। কাজে দেশপ্রেমিক তারা হবেন না এই ধরনের চিন্তা করার তো কোনো কারণ নেই কারণ। আর ওনারা নিজের দলকে দেশপ্রেমিক বলতেই পারেন, উনি যেহেতু ওই দল করেন নিশ্চয়ই ওনার ওই দলের ভালো কথা বলবেন, এটা তো আমি আপত্তি করার কিছু মনে করি না। সেনাবাহিনী স্বাভাবিকভাবেই দেশপ্রেমিক হবে, এটাই স্বাভাবিক। দেশপ্রেমিক না হলে তার সেনাবাহিনীতে থাকা
মানে আপনি আপত্তি করার কিছু দেখেন না, তার মানে পরীক্ষিত দেশপ্রেমিক জামাতে ইসলামী আর হচ্ছে সেনাবাহিনী।
না। আমি বললাম যে
আপনারা বা অন্য রাজনৈতিক দলগুলোর ব্যাপারে আহ মানে এই বিষয়ে আপনাদের কোনো সমস্যা নেই?
না, আমি ওটা বলছি না, আমি কিন্তু কথাটা ওইভাবে বলিনি।
আচ্ছা আচ্ছা।
আমি বলছি যে এটাকে মানুষে মিল করেছে। এক সময় তৎকালীন সময় পাকিস্তান আমলে যে জামাতের আমির ছিলেন উনি বলেছিলেন যে পরীক্ষিত সৈনিক একমাত্র জামাত ইসলামী এবং তৎকালীন পাকিস্তান সেনাবাহিনী।
হুম।
তখন প্রেক্ষিত ছিল পাকিস্তান সেনাবাহিনী Bangladesh এর যে ধরনের তখন একটা মুক্তিযুদ্ধ হচ্ছিল তার বিপক্ষে অবস্থান নিয়েছে, সেই কারণে সেই কারণে মানুষ এটাকে খারাপভাবে দেখছেন। আর পরীক্ষিত শক্তি উনি অবশ্য ওনাকে বলতে পারেন, অন্য সবাইকে পরীক্ষিত নয় এটা বলাটা আমার মনে হয় সঠিক হয়নি ওনার, কেননা সবাই জন্যই দেশপ্রেমিক, সব দলই দেশপ্রেমিক মানুষ আছে এবং সব দলই দেশপ্রেমের জন্য কাজ করেছে, সবারই অবদান আছে দেশে।